আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি পার্টি ওয়্যার থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনার 2025 সালের ঈদ কালেকশনে এখান থেকে চাইলে আপনার অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে এসে সরাসরি নিতে পারবেন। সো এই টাইপের থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে নবরং থেকে দেখাবো। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে আপনাদের দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, সম্পূর্ণ নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং হাতার দুই পাশে কিন্তু কাজ করা আছে। সো এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু 6 হাতি পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা 2025 সালের লেটেস্ট পার্টি ওয়্যার থ্রি piece দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই নবরং থেকে এই থ্রি পিসগুলো এখন মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 2650 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2650 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু ঈদ কালেকশন আপনার নবরং থেকে পাচ্ছেন এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 2650 টাকা। এগুলোর প্রাইস থাকবে 2650 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো কিন্তু ঈদের পার্টি ওয়্যার থ্রি পিস পাচ্ছেন আপনার নবরং থেকে। এগুলোর প্রাইস পড়বে 2650 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। যারা স্টোনওয়ার্ক ছাড়া পড়তে চান ঈদ কালেকশনে, তারা কিন্তু এই পার্টি ওয়্যার থ্রি পিসটা নিতে পারেন, সম্পূর্ণ ট্রেন্ডি ডিজাইনে। ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটা কিন্তু ভাই একটু পরে দেখাচ্ছি আপনাদের, দুই পাশেই কাজ করা, খুবই চমৎকার। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে। এই যে দেখেন, প্যান্টের প্যানেলে কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, সাইডেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। সো এটার মধ্যে মোট 4টা কালার পাবেন। কালারগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা 2025 সালের লেটেস্ট কালেকশনে পার্টি ওয়্যার থ্রি পিস দিতে চাচ্ছেন, তারা কিন্তু ঈদ কালেকশনে এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো নবরং থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 2650 টাকা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এগুলো আপনারা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2650 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 2650 টাকা। এগুলোর প্রাইস থাকবে 2650 টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটাও আপনার পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে এটা ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আলাদা থাকবে। এটা সম্পূর্ণভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর। প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। সো এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা জর্জেটের প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা, সুতোর কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণটা কিন্তু সুতোর কাজ করা, এই যে দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো আপনার ঈদ কালেকশনে পাচ্ছেন, আর এগুলোর প্রাইস পড়বে 2650 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2650 টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 2650 টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসলে কিন্তু সরাসরি আপনি নিতে পারবেন। সো পরবর্তী আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 2650 টাকা। যারা ঈদ কালেকশনে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি ওয়্যার থ্রি পিস নিতে চান, তারা কিন্তু নবরং থেকে এই থ্রি পিসগুলো চাইলে ঈদ কালেকশন আপনারা নিতে পারবেন সরাসরি আসলে অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল সাবের ভাই, আপনারা অনেকেই চেনেন। সো সাবের ভাই কিন্তু ঈদ কালেকশনে এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো আপনাকে 2650 টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। সো যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, ভাইয়ের কিন্তু স্টক সীমিত। আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে Dhaka Eastern Mallika Market, Elephant Road. আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটে পঞ্চম তলায় আপনারা চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 4/78। এই শপের নাম্বার আপনারা চলে আসলে সাবের ভাইয়ের কাছ থেকে এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।